তো আমার বাচ্চারা হঠাৎ করে বলল আমাকে যে আমরা রসগোল্লা দিয়ে বান রুটি খাবো। আচ্ছা, যাই হোক, রসগোল্লা দিয়ে বান রুটি খেতে চাইছে, এই জন্যেই আমি বাজার থেকে রসগোল্লা নিয়ে আসছি এবং সাথে নিয়ে আসছি বান বাটা, এটাকে বলে বান রুটি, বার্গার বান রুটি, এটা নিয়ে আসছি আমরা। তো যাই হোক, বার্গার বানের সাথে রসগোল্লা দিয়ে খাওয়ার যে একটা অভিজ্ঞতা হয়েছে সেটাই মূলত আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার বাচ্চারা এরা কিন্তু এই রসগোল্লা সাথে বান বা পাউরুটি যাকে বলে এটা তারা খাচ্ছে। পাশে আমিও বসে গেলাম যে দেখি যে আসলেও রসগোল্লার সাথে বান বান এটা খাওয়ার যে স্বাদ বা টেস্ট কেমন সেটাই আমি আজকে টেস্ট করছি। তো আমি যখন খাচ্ছিলাম এই রসগোল্লার সাথে যখন আমি এই বানটা খাচ্ছিলাম তখন এর যে টেস্ট যেটা জিভে লাগার মতো একটি স্বাদ, আসলেও আমি জানি না যে এই বাটার বানের সাথে এই বা এই যে বার্গার বানের সাথে রসগোল্লার যে একটা কম্বাইনেশন, যে টেস্টের যে একটা কম্বাইনেশন, এটা সত্যি মানে মানে জিভে লাগার মতো, গালে লাগার মতো একটা স্বাদ। এটা আসলেও যারা এই রসগোল্লা দিয়ে যারা এই বানটি না খেয়েছেন এখন পর্যন্ত, তারা কিন্তু আসলেও বুঝবেন না যে, তারা কিন্তু আসলেও মানে জানবেনও না যে আসলেও বাটার বান বা যেটাকে বলি আমরা বার্গার বান, এই বানের সাথে রসগোল্লা খেলে যে কি যে একটা মানে টেস্ট, এটা আমি আসলেও এখানে আমি আমার মতো করে বলছি, বাট আপনারা যখন এই এই জিনিসটা অর্থাৎ এই বানটা রসগোল্লার সাথে খাবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে না, সত্যি জিভে লেগে থাকার মতো একটি স্বাদ হচ্ছে এই রসগোল্লা সাথে যখন এই পাউরুটি দিয়ে খাওয়া হয়। দেখেন আমার বাচ্চারা কিন্তু এরা কিন্তু খুবই তৃপ্তি সহকারে খাচ্ছে। এই যে একটি ছোট বাচ্চা, আমার ছোট মেয়ে, সে হচ্ছে লানিকা, সে কিন্তু খুব মজা করেই খাচ্ছে। হ্যাঁ, আসলেও আসলেও মানে কি বলবো যে এই যে রসগোল্লা দিয়ে যখন একটি বাটারকে মুখে দেয়া হয় তখন যে সত্যি যে একটা মানে কি যে একটা স্বাদ, কি যে একটা স্মেল, সেটা আসলেও মানে যারা খায় তারাই বলতে পারবে যে এর স্বাদটা আসলে কেমন। তো আমি চেষ্টা করছি যে এর স্বাদটা আপনাদের কাছে তুলে ধরার জন্য মানে চেষ্টা করছি, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি যে এই খাবারটি সত্যিই অসাধারণ একটি স্বাদের একটি খাবার। তো আপনারা চেষ্টা করবেন, ট্রাই করবেন এই খাবারটি রসগোল্লার সাথে বান খাওয়ার, দেখবেন সত্যি এর মানে বিশাল একটি টেস্ট রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি।